আমারি জীবন আমারি মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমারি মরণ আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দিগি। আমার জীবন আমারি মরণ আমার জিন্দেগি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ এই উম্মতের জন্য হাদিয়া নিয়ে এসেছেন। আল্লাহ পাকের যে কোনো বান্দা বান্দি যত্ন সহকারে এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দান করবেন। আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ইরশাদ করেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা ইয়াকুন লাহু নূরু ওয়া বুরহানু ওয়া নাজাতান ওয়া ইয়াউমাল কিয়ামা মা ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফে ইরশাদ করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাল হাশরের ময়দানে নামাজ তার জন্য নূর হবে, হিসাবের সময় নামাজ তার জন্য দলিল হবে, নামাজ তার জন্য হুজ্জাত হবে, কাল ইয়াউমাল কিয়ামাতের ময়দানে নামাজ তার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের আরেকটি অংশের ভিতরে বলেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা ইয়াকুল লাহু নূরু ওয়া বুরহানু ওয়া নাজাতাউ ওয়া ইয়াউমাল কিয়ামা। যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে না, সঠিক সময়ে যারা নামাজগুলো আদায় করবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে নামাজ তার জন্য নাজাতের উসিলা হবে না, নামাজ তার জন্য দলিল হবে না, নামাজ তার জন্য হুজ্জাত হবে না, নামাজ তার জন্য নাজাতের উসিলা হবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে হামান, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফ পৃথিবীর জঘন্যতম কাফিরদের সাথে হাসরের ময়দানে তাদের হাসর হবে। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হাসরের ময়দানে আমি আর আপনি যখন উঠব, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওঠার সঙ্গে সঙ্গে আমার কাছ থেকে হিসাব নেবে না, তুমি দুনিয়াতে শিক্ষিত ছিল না অশিক্ষিত ছিলা, দুনিয়াতে তুমি গরিব ছিল না ধনী ছিলা, দুনিয়াতে তোমার ছেলে মেয়ে কয়জন ছিল, তোমার সম্পদ কি পরিমাণ ছিল, এইগুলোর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নেবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম যে হিসাব নেবে, পয়গম্বর আলাইহিস সালাতু সালাম হাদিস ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফে ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বান্দার হিসাব হবে, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা তো দুনিয়ায় জান্নাত থেকে আমাদের আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়ায় এসেছে, আমরা তারই সন্তান, আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। হাসরের ময়দানে বিচার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিকে যখন বলবে তোমরা জান্নাতে চলে যাও, ওই জান্নাতে যখন চলে যাবার জন্য নির্দেশ করা হবে, হুকুম করা হবে, আমরা যদি জান্নাত পেয়ে যাই, জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের ভবনের তালা খোলার জন্য যে চাবিটা প্রয়োজন হবে, ওই চাবিটার নাম হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে রহমাতুল লিল আলামিন বলেন, নামাজ হলো, নামাজ আমার চক্ষুকে শীতল করে দেয়।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে রহমাতুল লিল আলামিন বলেন, নামাজ হলো, নামাজ আমার চক্ষুকে শীতল করে দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার,
ভাইয়ের আমার,
আজকে নামাজে আমরা গাফলতি করি, নামাজকে আমরা অলসতা করি, নামাজ আদায় করতে চাই না।
আজকে নামাজে আমরা গাফলতি করি, নামাজকে আমরা অলসতা করি, নামাজ আদায় করতে চাই না।
কিন্তু আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো মুমিনের মেরাজ।
আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো মুমিনের মেরাজ।
আমার উম্মতেরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দৈনিক পাঁচবার মেরাজ করবে, দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করবে।
আমার উম্মতেরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দৈনিক পাঁচবার মেরাজ করবে, দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করবে।
জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় একজন মেয়ে লোক এসেছে।
হযরত মুসা আলাইহিস একজন মেয়ে লোক এসেছে।
মেয়ে লোক এসে বলে, হে বনি ইসরাইলের পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, আমি অনেক বড় অপরাধ করেছি, আমি অনেক বড় নাফরমানি করেছি।
মেয়ে লোক এসে বলে, হে বনি ইসরাইলের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, অনেক বড় অপরাধ করেছি, আমি অনেক বড় নাফরমানি করেছি।
ওগো পয়গাম্বর, আমি জিনা করেছি,
আমি জিনা করেছি,
আমার পেটে সন্তান এসেছে, সন্তান প্রসব করেছি, আবার এই সন্তানকে আমি আছাড় মেরে মেরে ফেলেছি।
সন্তান এসেছে, সন্তান প্রসব করেছি, আবার এই সন্তানকে আমি আছাড় মেরে মেরে
বনি ইসরাইলের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বলে, আসমানের নিচে আর জমিনের উপরে তোমার মতো নিকৃষ্ট মানুষ আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামের এই কথাটি শুনে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিয়েছেন, জিবরিল গো, যাও মুসা পয়গম্বরের কাছে যা বলো, ওগো পয়গম্বর, এই মেয়ে লোকটির চেয়েও নিকৃষ্ট মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে বসবাস করে। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম জিবরিল আমিনের কথা শুনে আজীব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, কি বলো, এর চেয়েও কি খারাপ মানুষ, এর চেয়েও কি নিকৃষ্ট মানুষ আল্লাহর জমিনে চলাফেরা করে? হযরত জিবরিল বলেন, মুসা গো, এর চেয়েও নিকৃষ্ট মানুষ, এর চেয়েও খারাপ মানুষ দুনিয়াতে চলাফেরা করে। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ওই ব্যক্তি বেশি নিকৃষ্ট যারা জমিনে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিকট ওই ব্যক্তি বেশি খারাপ, ওই মেয়ে লোকের চেয়ে বেশি খারাপ। ওই লোকেরা হলো নিকৃষ্ট যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা নামাজ পড়ে না, যারা জিনা করে, জিনার চেয়েও খারাপ, জিনার চেয়েও খারাপ হলো যারা নামাজ তরক করলো, খুনের চেয়েও খারাপ হলো যারা নামাজ তরক করলো। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি নামাজ এমন একটি জঘন্যতর অপরাধ। আমরা যদি নামাজ না পড়ি তাহলে আমি আর আপনি জান্নাতে যাওয়ার জন্য যে চাবির প্রয়োজন, সে চাবি থাকবে না। নামাজ যদি না পড়ি নাজাতের ওসিলা হবে না। নামাজ যদি না পড়ি তো হিসাবের সময় আমাদের যে প্রমাণ লাগবে, দলিল পত্র লাগবে, সেই দলিল হবে না, হুজ্জাত হবে না। আমি আশা করি সম্মানিত উপস্থিতি, এখানে যারা আমরা আছি, এখানে যারা আমরা আছি, আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির রেখে স্বীকার করে নেই, আল্লাহ যতদিন তোমার জমিনে চলাফেরা করব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সকলে জামাতের সঙ্গে আদায় করব। সকলেই বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।